সেই দিন আমি ভাই আর ঠাম্মা চলে গেছিলাম ঠাকুর দেখতে, আর গাইস সেখানে গিয়ে দেখি আর এক কাণ্ড, মানে আমি একা একা ঘুরছি আর ওনারা দুজন গলা জোড়াজোড়ি করে একদম হাঁটছে। মানে গাইস এই পৃথিবীতে আমাকে কেউ ভালোবাসে না, আমি পুরো একা। কি আর করা যাবে গাইজ, ওনারা ওনাদের মতো হাঁটছিল, আমি একা একা পিছন পিছন হাঁটছিলাম। আর পরের প্যান্ডেলটা দেখো কি সুন্দর হয়েছে না, আর মায়ের মূর্তিটা আরও সুন্দর হয়েছে, দেখে একদম বুক কেঁপে উঠেছিল আমার। আর ওদিকে আমার ভাই ফ্যানের সামনে দাঁড়িয়ে নিজের চুলগুলো উড়িয়ে নিজেকে নিজে হৃতিক রোশন মনে করছিল।
বাইগান।
তারপর আমাদের সেকেন্ড বার আইসক্রিম খাওয়ার পালা, আর আমার ভাই ঠাম্মাকে আইসক্রিম খুলে দেওয়ার নামে নিজে আইসক্রিমটা খুলে কাগজটা চেটে চারিদিকে দেখছে যে কেউ আবার ওকে দেখছে কিনা, লজ্জা বজ্জা কিছু নেই ওর।
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म हया है?
গাইস শুধু এটা আমার ভাই বলে না, এটা আমিও করি। আশেপাশের লোকজন দেখে সুযোগ বুঝে আমি ওটাই চেটে খেয়ে নিই, ওটা খাওয়া একটা আলাদাই মজা হয়। তারপরে ঠামার জন্য পান কিনে নেওয়া হয়, তারপরে আমার জন্য আমি একটা কোন কিনি। এই একটাই আইসক্রিম খেয়েছিলাম সেদিনকে। তো আজকে এইটুকুই, নেক্সটটা খুব তাড়াতাড়ি আসবে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।